বারোই জুলাই সন্ধ্যে ছ ঘটিকায় পানিসাগর বাজার স্থিত নেতাজি মূর্তির পাদদেশে অনুষ্ঠিত হয় আনন্দমার্গ প্রচারক সংঘের উদ্যোগে তৃতীয় যোগ সেমিনার উপলক্ষে প্রচার সভা। সংঘের পক্ষ থেকে জানানো হয় যে বিগত বারোই জুলাই থেকে পানিসাগর মহকুমার অন্তর্গত চামটিলা আনন্দ উদ্দিতে অনুষ্ঠিত তিন দিবসীয় যোগ সেমিনারকে কেন্দ্র করে বারোই জুলাই দ্বিতীয় দিনের যোগ সেমিনার উপলক্ষে পানিসাগর বাজারে অনুষ্ঠিত হয় প্রচার র্যালি। প্রচার র্যালিটি পানিসাগর বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে নেতাজি মূর্তির পাদদেশে এসে মিলিত হয় এবং প্রচার সভা অনুষ্ঠিত হয়। উক্ত প্রচার সভায় উপস্থিত ছিলেন সুদূর পশ্চিমবঙ্গ থেকে আগত সন্ন্যাসী আচার্য প্রসূনানন্দ অবধূত, আনন্দমার্গ প্রচারক সংঘের খোয়াই জেলার ভক্তিপ্রধান গৌতম ঘোষ, উত্তর জেলার ভক্তিপ্রধান হেমেন্দ্র দেবনাথ, ডায়াসিস ইরোজ সেক্রেটারি নিত্যানন্দ দেবনাথ, এসভিবি সদস্য বিজিত দেবনাথ, রাজ্যের বরিষ্ঠ আনন্দমার্গী দানেশ পাল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রচার সভায় আলোচনা রাখেন আনন্দমার্গ এর আচার্য প্রসূনানন্দ সহ রাজ্যের বরিষ্ঠ আনন্দমার্গীগণ। মানুষ মানুষ ভাই ভাই, উঁচু কিংবা নিচু নাই, এ ধরনের সৌভ্রাতৃত্বের বন্ধনকে পাথেয় করে দেশ জুড়ে ব্যাপক হারে প্রচার প্রসার চালিয়ে যাচ্ছেন আনন্দমার্গ প্রচারক সংঘ। বর্তমান ভারতবর্ষে সাম্প্রদায়িক অহিংস ও দেশ বিভাজনের রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বেরিয়ে এসে সকল অংশের রাজনৈতিক ভেদাভেদকে ভুলে গিয়ে দেশ মাতৃকাকে সাধনার মধ্য দিয়ে দেশকে সমাজের শ্রেষ্ঠত্বে পৌঁছতে সকলকে সংঘবদ্ধভাবে এগিয়ে আসতে আহ্বান জানান আনন্দমার্গীরা। আনন্দমার্গ প্রচারক সংঘের পক্ষ থেকে জানানো হয় যে আগামীকাল রবিবার চামটিলাস্থিত আনন্দ উদ্দিতে অনুষ্ঠিত তিন দিবসীয় যোগ সেমিনারে শেষ তথা অন্তিম লগ্নের অনুষ্ঠানে যোগ সাধনার উপর গুরুত্ব আলোচনা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন রাজ্য ও বহিরাজ্য থেকে আগত সন্ন্যাসী সহ আচার্য যোগ সাধকেরা। এছাড়াও সমাপ্তি লগ্নের অনুষ্ঠানে অনুষ্ঠিত হবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক মনোমুগ্ধকর পরিবেশনা। চামটিলাস্থিত আনন্দ উদ্দিতে আনন্দমার্গ প্রচারক সংঘের উদ্যোগে তৃতীয় দিবসীয় যোগ সেমিনারের আয়োজনে ভীষণ খুশি আনন্দমার্গ প্রচারক সংঘের পানিসাগর ভক্তির সদস্য সদস্যা ভাই বোনেরা। আগামী দিনেও এ ধরনের যোগ সেমিনার আরও বৃহৎ পরিসরে আয়োজনের আশা ব্যক্ত করেন আনন্দমার্গ প্রচারক সংঘের আচার্য সন্ন্যাসীরা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
যেখানে জীবনের সর্বক্ষেত্রে অবক্ষয় চরম পর্যায়ে পৌঁছে গেছে।
একদিকে মানবিক মূল্যবোধের অবক্ষয়, একটু আগে আমাদের বক্তা যিনি বললেন যে মূল্যবোধের মানবিকতার এত অবনয়ন হয়েছে, প্রতিদিন পত্রপত্রিকা খুললেই আমরা দেখি মানুষ এত আত্মকেন্দ্রিক এবং এত স্বার্থপর হয়ে গেছে অধিকাংশ মানুষ। একদিকে মানবিক মূল্যবোধের অবক্ষয়, ভারতবর্ষে বিশেষ করে অনুন্নত দেশ এবং ভারতবর্ষে রাজনৈতিক পক্ষপাত দুষ্ট অমনোবৈজ্ঞানিক শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক ভারসাম্যহীনতা, প্রকৃত সর্বতোমুখী অর্থনীতির অভাবে নিমজ্জমান সমাজ, যে চরম বেকারত্ব, চাকরিহীনতা, বেকারত্ব, দুঃসহ দারিদ্র, অর্থনীতি চরম অবক্ষয়, সংস্কৃতির নামে বেলাল্লা পোনা, ধর্মের নামে মৌলবাদ, অন্ধবিশ্বাস, কুসংস্কার বা ধর্মীয় সন্ত্রাস। ধর্ম নামটা নিতেই লজ্জা করছে যে সন্ত্রাস জড়িয়ে গেছে তথাকথিত ধর্মের নামে। আর এই সবকিছু মিলে গোটা এটা যদি একটা অক্টোপাসের সঙ্গে তুলনা করি, তাহলে মানব সমাজকে আজকে একটা দৈত্যাকার অক্টোপাসের বাহুতে আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে গেছে। মানুষ, মানব সমাজের মানুষের মধ্যে মানুষেরা হাঁসফাঁস করছে, দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে। আজকে ভারতবর্ষে কয়েক দু মাস আগে ভারত পাকিস্তানের যুদ্ধ আমরা দেখেছি, সংক্ষিপ্ত যুদ্ধ। তিন বছর ধরে আমরা দেখছি রাশিয়া ইউক্রেনের যুদ্ধ। ওদিকে পশ্চিম এশিয়ায় এই কয়েকদিন আগে পর্যন্ত ছিল ইরান ইসরায়েল, ইসরায়েল এবং প্যালেস্টাইনের যুদ্ধ, রিসেন্টলি যুদ্ধবিরতি হয়েছে। তো পৃথিবীর বিভিন্ন প্রান্তে।